এরাই মেয়েদের সবচেয়ে বড় শত্রু। কি অবাক লাগছে? তাহলে একটু বুঝিয়ে বলি। মনে করেন কোথাও মেয়ে দেখতে যাওয়া হলো, সবার মতামত নেওয়া হলো। পুরুষ সদস্যরা ভুল ধরতে না পারলেও মহিলা সদস্যরা ঠিক ভুল ধরতে পারবে। মেয়ের নাকটা বোচা অথবা মেয়েটা বেশি লম্বা না, যদি কিছু নাও ধরতে পারে তবে বলবে মেয়ের মায়ের মুখের হাসি ছিল না অথবা আন্তরিকতার ঘাটতি রয়েছে। এইতে গেলো পারিবারিক সমস্যা, নানা রকমের পারিবারিক সমস্যা। আবার একজন গৃহিণী সারাদিন কর্ম করেও শাশুড়ির মন জোগাতে পারে না। এমন নয় যে সে ঘরে শ্বশুর নেই, কিন্তু শ্বশুরের কোনো অভিযোগ না থাকলেও শাশুড়ির অভিযোগের শেষ নাই। এখন আসুন চাকুরিজীবী নারীর প্রশ্নে। গৃহিণী কখনো একজন চাকরিজীবী নারীকে মূল্যায়ন করতে চায় না। কোনো কর্মজীবী মহিলার কর্মের ফিরিস্তি শোনার আগেই গৃহিণী তার কাজের ব্যস্ততা সম্পর্কে সচেতন করে দিবে। অপরদিকে কর্মজীবী মহিলারা সব সময় গৃহিণীদের অলস সময় কাটানোর প্রতি ইঙ্গিত করবে, যেন তারা কোনো কাজই করে না। মায়েদের কাছে সবসময় প্রতিবেশী সন্তানকে মোটাসোটা আর স্বাস্থ্যবান মনে হতে চায়। অপরদিকে নিজের সন্তানকে প্রতিবেশিনীর সন্তানের চেয়ে বেশি ভদ্র আর চরিত্রবান মনে হবে। এ নিয়ে কিন্তু মা বাবাদের কোনো মাথা ব্যথা নেই। গল্পের আড্ডায় নিজের স্বামীকে ফেরেস্তা বানাতেও সময় লাগে না, আবার শয়তান ভাবতেও সময় নেয় না। প্রতিবেশীর মেয়ে যে প্রেমে পড়েছে সেটা আরেকজন মহিলা প্রতিবেশীর নজরেই প্রথম আসে। মেয়েটা যে একটু সাজুগুজু বেশি করছে সেটাও সেই প্রতিবেশী আপনাকে জানিয়ে দিবে। ঘরের মানুষ কিন্তু এ ব্যাপারে কিছুই জানে না। শ্বশুর শাশুড়ির বাড়িতে কোনো মেয়ের দোষগুলো এমনভাবে তার শাশুড়ি আর ননদেরা প্রচার করবে যা সংশ্লিষ্ট ওই মহিলা বেচারি জানেই না। এক্ষেত্রে কিন্তু দেবর কিংবা ভাসুর কোনো সমস্যা নাই, সমস্যা শুধু ওই যে শাশুড়ি আর ননদেরা। এক বাড়িতে যদি একাধিক বাড়ির বউ থাকে, সেক্ষেত্রে এক যা আরেক জায়ের চেয়ে ভালো হওয়ার জন্য নিজেদের দোষ লুকিয়ে অন্যের দোষটা ধরিয়ে দিবে। শাশুড়ি বেচারাও কিসে কম যায় বলুন? জায়েদের মধ্যকার সুসম্পর্ক নষ্ট করতে ঠিক একজনকে বেশি ভালোবাসবে, যাতে আরেকজন জেলাসিতে ভোগে। এই হলো দুনিয়ার নিয়ম। আমি একজন সামান্য স্কুল শিক্ষিকা। পরীক্ষার হলে মেয়েদের রুমে বেশি গার্ড দিতে হয় না। কেন জানেন? কারণ এরা চায় না একজন আরেকজনের চেয়ে বেশি উপরে উঠে যাক। পক্ষান্তরে ছেলেদের হলে মূল খাতাও অনেক সময় বন্ধুর কাছে চলে যায়। কি বিশ্বাস হচ্ছে না? আরে ভাই, নিজের অভিজ্ঞতার আলোকেই এই কথাগুলো বলছি। পরিশেষে বলবো, আমার এই কথাগুলো ভুল ধরবে এ তাও কিন্তু একজন মেয়ে। অন্য মেয়ে লোকের ভুল ধরা মেয়েদের তো স্বভাব, তাই তারা তাই করবে। এক্ষেত্রে কিন্তু পুরুষের কোনো মাথা ব্যথা নাই, কারণ আমি নিজেও একজন মেয়ে মানুষ। মেয়েদের সাইকোলজি আমার চেয়ে ভালো আর কে বলবে বুঝুন তো।